নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال رسول الله صلى الله عليه وسلم لا تصاحب إلا مؤمنا। اللهم صل وسلم وبارك عليك ونستغفرك ونتوب إليك। মাওলা এ ফাকর দরবারে কালিমাতুশ শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। আমরা নিজকে নিজে অনেক জ্ঞানী, অনেক গুণী, অনেক বুঝদার, সমজদার মনে করি, এটা আমাদের স্বভাব। কে হয় নিজকে নিজে একথা বলে না যে আমার আকলের কমতি আছে, আমার বিবেক বুদ্ধিতে অভাব আছে, একথা কেহ বলে না। সবাই নিজকে নিজে জ্ঞানী মনে করে। নিজকে নিজে জ্ঞানী মনে করা এটা শয়তানের লক্ষণ। শয়তানে বলছিল আনা খাইর খালাক্তানি মিন্নার ওয়া খালাক্তাহু মিন তিন, আমি ভালো, আমাকে বানাইছেন আগুন দিয়ে আর আদমকে বানাইছে মাটি দিয়ে, আমি ভালো। আনা শব্দটা এটা শয়তানের স্বভাব। আমি ভালো, আমি করছি, আমি খেয়েছি, আমি, আমি শব্দ মানুষকে ধ্বংস করার কারণ। আমিত্ব নষ্ট হবে যদি সংস্রব ভালো হয়, সংস্রব যদি খারাপ হয় আমিত্ব নষ্ট হয় না। এই জন্য কিতাবে লেখে চার প্রকারের লোককে বন্ধু বানানো যাবে না। কি বলছি বলেন তো? আমরা যারাই আছি, শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, ধনী হোক আর গরিব হোক, নারী হোক আর পুরুষ হোক, ছোট হোক আর বড় হোক, প্রত্যেকেরই কিছু না কিছু বন্ধু বান্ধব আছে।
আমি খেয়াল করতে হবে যে আমার যার সাথে সম্পর্ক সে কে, কার সাথে আমি সম্পর্কটা গড়ে তুললাম। এক নম্বর, যার আকল কম, যার বুদ্ধি কম, এক কথায় বেকুব, তাকে বন্ধু বানানো যাবে না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বড় দার্শনিক ছিলেন, বড় আল্লাহওয়ালা ছিলেন, বড় বুজুর্গ ছিলেন। উনি লিখেছেন যে জ্ঞানী দুশ্মন ভালো বেকুব বন্ধুর চেয়ে। বলেন তো কি বলছি? জ্ঞানী বেকুব, বেকুব যে বন্ধু হয় সে করতে চাইবে উপকার, ওই যাবে ক্ষতি। ক্ষতির নিয়ত ন, তবে কি হয়ে যাবে? ক্ষতি হয়ে যাবে। আর রাতের এই বিবেকটাও নাই আমি যে ক্ষতি করতেছি, আমি তো উপকার করি। ওই শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লিখছে, দোস্ত আদারত কে গীরত দোস্তে দোস্ত। দোস্ত ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি বিপদের টাইমে বন্ধুর হাত ধরে, এটা কিতাবের কথা। তো বন্ধুরে এক বেড়া কিলেতে আছে, দুমসে কিলেতে আছে। তো এই ব্যক্তির মনে পড়ছে শেখ সাদির কথা, দোস্তে আদারত কে গীরত দোস্ত দোস্ত। ওই ব্যক্তিকে দোস্ত বলা হয় যে ব্যক্তি বিপদের টাইমে বন্ধুর হাত ধরে, ইচ্ছা তরফে আব্দনুমান ধরে রাখছে বন্ধুর, আর আতে কিলাই বন্ধুর বসকা বানা লেতে আছে। ওই বিপদের টাইমে বন্ধুর কি দিচ্ছে? হাত ধরছে। এই হাত ধরার অর্থ কি হাত ধরা না বন্ধুর উপকার করা? তো নবুঝার কারণে হাত ধরে রেখেছি আর কিল খেয়েছি। ও বেকুব। তো কিতাবের মধ্যে ঘটনা লিখছে, এক বাদশা একটা বানর পাইছে, বানর বান্দর আর কি। বান্দরটা তার শিকারি হয়ে গেছে এবং তার খুব কাছের হয়ে গেছে। একদিন বাদশা ঘুমাইতেছে, বানরে, তখন তো আর এসির ব্যবস্থা নাই, ফ্যানের ব্যবস্থা নাই, তা হাত ফাঁকা করতে আছে বাদশারে। কে? বানরে হাত ফাঁকা করে। মাসি একটা আসি বারবার বাদশার মাথার উপরে বসে। বানরে যত চেষ্টা করে মাসি ইয়া একবার উড়ে যায়, আবার এই ফাঁসে দিয়ে আসি বসে, আবার এই ফাঁসে দিয়ে বসে, আবার এই ফাঁসে দিয়ে বসে। এই বান্দরের উড়ে গেছে রাগ। রাগ যে কেমন রাগ উড়ে গেছে, একবারে যখন মাসি বাদশার মাথার উপরে বসছে, বিরাট এক ফাতল লই দিছে মারি মাথা বার।
বাঁদরের উদ্দেশ্য কি? মাথা ফাটানো না মাছি মারা? মাছি মারা। কিন্তু মাছি মরছে না দাইছে? মরছে কোন? বাদশাহ। ও বন্ধু বানাইছে এমন বেকুবের, যে বেকুবের খবর নাই যে মাছি মরব না বাদশাহ মরব। যারা জাহেলকে, অজ্ঞকে, বেআকলকে বন্ধু বানায় তাদের পরিণত এটাই হয়। আল্লাহ নবী বলে, লা তুসাহিব ইল্লা মুমিনা, যাকে তাকে বন্ধু বানাইও না, যাকে তাকে অন্তরে অন্তরঙ্গ বন্ধু বানাইও না। দেখো তার ভিতরে আকল আছে কিনা, ঈমানের নূর আছে কিনা, হেদায়েতের নূর আছে কিনা, আকল সমাজ বুদ্ধি কিছু আছে কিনা। চাই সে দুনিয়াবি হোক, চাই সে উখরবি হোক, বে আকলকে বেকুবকে বন্ধু বানাইলে পরিণত এটাই হবে, নিজের জান শেষ হয়ে যাবে। এক নম্বর মনে রাখবেন, চারজনের কথা কম, কয় ব্যক্তিকে বন্ধু বানানো যাবে না? এক নম্বর কাকে বন্ধু বানানো যাবে না? বেকুবের বন্ধু বানানো যাবে না। দুই নম্বর মিথ্যুককে বন্ধু বানানো যাবে না, মিথ্যাবাদী। যে ব্যক্তি মানুষের সাথে মিথ্যা কথা বলে সে তোমার বন্ধুত্বের ব্যাপারে মিথ্যা কথা বলে। যে ব্যক্তি মানুষকে মিথ্যা কথা বলিয়া ধোকা দেয় সে ব্যক্তি তোমার ব্যাপারে তোমাকে ধোকা দিবে মিথ্যা কথা বলিয়া। এজন্য মিথ্যুককে কখনো বন্ধু বানাবেন না। যে আপনি বুঝছেন যে কোনো কলকৌশলে সে মিথ্যা কথা বলে, কখনো বন্ধু বানাবেন না মিথ্যুককে। হাজ্জাজ ইবনে ইউসুফ জালিম বাদশা এক লক্ষ বিশ হাজার আলেমকে হত্যা করেছে। জালিম বাদশা অনেক খারাপ কাজ করছে, তবে দুই চারটা ভালো কাজ করছে, আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। এই যে বর্তমানে কাবা শরীফের যে নির্মাণ, এটা হাজ্জাজ ইবনে ইউসুফের, এটা আর ভাঙ্গা যাবে না কিয়ামত পর্যন্ত। এই যে কোরআন শরীফের জবর জের, এটা হাজ্জাজ ইবনে ইউসুফের দেওয়া। যদি জবর জের না দিত, থাকতো আমসাধারণের ওলামায়ে কেরামেরও কোরআন শরীফ পড়তে খবর ছিল, গ্রামার দিয়ে কোরআন শরীফ পড়তে, এটা হাজ্জাজ ইবনে ইউসুফের দেওয়া। আচ্ছা, জালিম বাদশা হাজ্জাজ ইবনে ইউসুফের বিরুদ্ধে কেউ কথা বলবে আর পাঁচ মিনিট সে জীবিত থাকবে তা হতে পারে না, সাথে সাথে কলকালি হবে। তার জমানার একটা কাহিনী, এক লোক এর উপরে ফাঁসির হুকুম হয়ে গেছে, অমুক ব্যক্তির ফাঁসি, সরকারি লোক লাগাই দিল, তাকে তালাশ করার জন্য, তাকে ধরিয়ে আনার জন্য তিন মাস হয়ে গেছে, তাকে তালাশ করে পাওয়া যায় না। হাজ্জাজ ইবনে ইউসুফ এলান করে দিল, যদি তাকে দড়ি আনতে দেরি হয়, না পাওয়া যায়, তোমাদেরকে ফাঁসি দিয়ে দেওয়া হবে। কিসের কাজ করো, কিসের গোয়েন্দাগিরি করো, কিসের ডিবিগিরি করো, একটা লোককে তালাশ করে হচ্ছে না তোমরা? তারা হয়রান, তাকে তো তালাশ করতেই হবে, না হয় আমাদের ফাঁসি হবে। এই ছোট ছোট বাচ্চারা, তোমরা এখানে কেন বসছো? তোমরা দুজন উপরে যাও, যাও উপরে সুন্দর জায়গা আছে, ছোট ইয়ে বার করে দেন, যাও উপরে যাও তোমরা, যান আপনি আপনি যান না, আপনি উপরে যান। এরা কথা বুঝবে না, যারা কথা বুঝবে তারা তো কথা শুনতে পারবে না, এদের জন্য এরা জায়গা মারি রাখবে। আমার কথার ভিতরে ডিস্টার্ব হচ্ছে। এটা তো এই মসজিদের উসুল, বাচ্চারা মসজিদের ভিতরে বসতে পারে। এলান করে দিল, তাকে যদি দড়ি আনা না হয় তোমাদেরকে ফাঁসি দেওয়া হবে। এখন এক বুড়া লোক, বুড়া দিদা হয়, এবার কিছু বুদ্ধি শুদ্ধি থাকে, বুড়া লোকে যায় ডিবিকে বলল, গোয়েন্দাকে বলল যে তোমরা তার বাপের কাছে যাই জিজ্ঞেস করো সে কোথায় আছে, তাহলে সঠিক তথ্যটা পাই দেবা। খুব খেয়াল করবেন, বিরাট একটা তাত্ত্বিক আলোচনা। বাপে তো জানে, তাকে যদি ধরাই দেয় ফাঁসি হয়ে যায়, বাপে কি বলবে? ক বাপে বলে দিবে। কারণ ক বাপ হয়েছে মুহাদ্দিস, তার নাম হয়েছে রবি ইবনে হারেস, বহুত বড় মুহাদ্দিস। উনি হাদিস বর্ণনা করে। মুহাদ্দিস হতে হলে জীবনে মিথ্যা কথা বলতে পারে না। যে ব্যক্তি মিথ্যা কথা বলে সে ব্যক্তি মুহাদ্দিস হতে পারে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এক মুহাদ্দিসের কাছে গেছে হাদিস শিখার জন্য, হাদিস শিখার জন্য গেছে আরেক মুহাদ্দিসের কাছে। ওই মুহাদ্দিসে ছাগল ছড়ায়, ছাগল ছড়ান দোষ ন, তো ছাগল আসতেছে না, তো ছাগলের ফাটা দেখাইছে, ধরুন গাছ দেখাইলে কাছে আগে, তো ছাগল ফাটা দেখে দেখে ঘরে আনছে, সরে ছাগলকে বাঁধি ফেলছে। ইমাম বুখারী রহমতুল্লাহ বলে, আমি আসছিলাম তোমার থেকে হাদিস শিখতে, এখন চলে যাচ্ছি। বলে কেন চলে যাচ্ছ? বলে তুমি একটা দোকাবাজ, তুমি ছাগলকে ফাটা দেখাইয়া দেখাইয়া ঘরে আনছ, ছাগলকে ফাটা দেওয়া নাই। যেই ব্যক্তি একটা ছাগলের সাথে প্রতারণা করতে পারে সে ব্যক্তি নবীর হাদিসের সাথে প্রতারণা করতে পারে। তোমার মতো প্রতারক থেকে আমি হাদিস শিখবো না, যাও তুমি মুহাদ্দিস হবার যোগ্যতা রাখো না।
যারা মুহাদ্দিস হবে তারা মিথ্যা কথা বলতে পারে না। মিথ্যা কথা বললে হাদিসের সনদ নষ্ট হয়ে যায়। ওই বুড়া লোককে বলল, তার বাপকে যে জিজ্ঞেস করো সে কোথায় আছে, তার বাপে বলে দিবে তার বাপের ইতিহাস জীবনে মিথ্যা কথা বলে নাই এবং বলবেও না। যাও তার বাপকে জিজ্ঞেস করো সে কোথায় লুকায় আছে। তো ডিবি গোয়েন্দা যাইয়া জিজ্ঞেস করলো, আপনার ছেলের উপরে তো ফাঁসির হুকুম হয়ে গেছে, আপনার ছেলে কোথায় লুকানো অবস্থা আছে? আমার ছেলে অমুক বাড়িতে অমুক ঘরে লুকানো অবস্থা আছে, যাও ওখান থেকে ধরে নিয়ে যাও। তবে একটা কাজ করিও, সেটা হলো এই দড়ি নেওয়ার টাইমে আমার সাথে শেষ একবার সাক্ষাৎ করে নিও, আমার ছেলের সাথে আমি শেষ একবার কথা বলবো। যেহেতু হাজ্জাজ ইবনে ইউসুফ এবং জালিম বাদশা, তার কাছে কোনো আপিল চলবে না, আবদার চলবে না, সে ফাঁসি দিবে দিনে দিবে, তারপরেও আমার সাথে একটু সাক্ষাৎ করে নিও। গোয়েন্দারা যাইয়া ওখানে খাইছে। সে বলল, আমি যে এখানে লুকেছি তোমরা খবর ফেলে কেন? তোমার আব্বা বলছে। আমার আব্বা আমার ব্যাপারে খবর দিয়ে দিল, আর আমার আব্বা জানে আমাকে তো ফাঁসি দিবে। বলে তোমার আব্বার ব্যাপার তোমার ব্যাপার, তবে একটা কথা তোমার আব্বা বলছে, সেটা হলো এই যাওয়ার টাইমে তোমার আব্বার সাথে সাক্ষাৎ করে দিতে। ছেলের আগ যে আব্বা আমাকে ধরে দিছে আমাকে ফাঁসি দিব, ওই আব্বার সাথে সাক্ষাৎ কেন করবো? বলে বলছে যেহেতু আমাদের নীতি, আমাদের অত বড় উপকার করছে, ধরে দিছে, এখন আমরা তোমাকে তোমার আব্বার কাছে নিমুদে নেবো। আব্বার কাছে আনছে। আব্বার কাছে আনার পরে বাপে বলতেছে, ওই বেটা তুমি রাগ হইছ, আমি তোমাকে ধরে দিছি, আমি যদি মিথ্যা কথা বলতাম আমার ছেলে কোথায় আছে আমি জানি না, তাহলে আমি যে একজন মুহাদ্দিস, সারা জগতে আমাকে মুহাদ্দিস হিসেবে চিনে, আমার হাদিসের মুহাদ্দিসগিরি নষ্ট হয়ে যাবে, আমার ছেলের কল্লা যেতে পারবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে কলঙ্ক হবে, এটা হতে পারে না, আমার ছেলে যাক নবীর হাদিস যেন কলঙ্ক না হয়, এই জন্য আমি তোমার নাম বলে দিছি, তবে মনে রাখিও তোমার ফাঁসি হবে না। সুবহানাল্লাহ বলেন, তোমার ফাঁসি হবে না। বলে কি বলেন আপনি চিনেন না হাজ্জাজ ইবনে ইউসুফকে? আমার ফাঁসি হবে না, আমার ফাঁসির হুকুম, আবার আপনি বলতেছেন ফাঁসি হবে না। বলে আমার ইয়াকিন, আমার বিশ্বাস, একশোতে একশো বিশ্বাস তোমার ফাঁসি হবে না। বলে কারণ? বলে আল্লাহ নবীর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য কথায় মানুষকে নাজাত দেয়, মিথ্যা কথা মানুষকে হালাক করে। আমি যেহেতু সত্য বলেছি, আমার ছেলে ওই জায়গায় আছে, আমি মিথ্যা কথা বলি নাই, আমি একজন মুহাদ্দিস, আমার ইয়াকিন আছে বিশ্বাস আছে তোমার ফাঁসি হবে না, যাও তুমি বীর দর্পে এগিয়ে যাও, তোমার ফাঁসি হবে না। ছেলেও মানতে রাজি নাই এবং গোয়েন্দা বিভাগের গোয়েন্দারা ডিবিরাও মানতে রাজি নাই। এই হুজুর বলে কি, হাজ্জাজ ইবনে ইউসুফ এমন ব্যক্তি যে কারো সুপারিশ শোনে না, আর এই ব্যক্তি বলে তাকে ফাঁসি দিবে না। তখন বাপে যতই বুঝেছে ছেলে তো আর একিন নেই, বাপেরা মুহাদ্দিস, ছেলের একিন নেই। গোয়েন্দারা ডিবিরা তাকে ধরে নিয়ে গেল। নেওয়ার পরে হাজ্জাজ ইবনে ইউসুফ জিজ্ঞেস করে, তিন মাস পর্যন্ত ফাইলা না, এখন কিভাবে ফাইলা, এখন কোথায় ফেলা তাকে? বলে তার বাপে বলে দিছে কোন জায়গায় সে লুকাই আছে, এই জন্য তাকে ফাইছি। বলে তার বাপে কেন বললো? বাপে তো ছেলের নাম বলে না। বলে তার বাপ একজন মুহাদ্দিস, সে জীবনে মিথ্যা কথা বলে না, বলবেও না, আর তার বাপে কথা বলছে তার ছেলের ফাঁসি হবে না, যেহেতু তার বাপের বিশ্বাস আছে। আর সিদকু ইউনজি, এটা আল্লাহ নবীর হাদিস, ওয়াল কিযবু ইউহলিক, মিথ্যা কথা মানুষকে ধ্বংস করে। তার বাপে বলেছে, আমি কসম করে বলতে পারি আল্লাহ নবীর এই হাদিস যদি সত্য হয় আমার ছেলের ফাঁসি হবে না। তার বাপের তো বিশ্বাস। হাজ্জাজ ইবনে ইউসুফ বলে, চলো আমাকে মুহাদ্দিসের কাছে নিয়ে যাও। একজন মুহাদ্দিসের অত একই হাদিসের বেগে তার ছেলেকে নিঃশর্তে বেকসুর খালাস করিয়ে দিছে, ছেলেকে ফাঁসির থেকে নাজাত দিয়ে দিছে। এরপরে হাজ্জাজ ইবনে ইউসুফ ওই মুহাদ্দিসের কাছে আসি তওবা করিয়া জীবনের জন্য সংশোধন হয়ে গেছে। সুবহানাল্লাহ। কয় ব্যক্তিকে দোস্ত বানানো যাবে না? জোরে বলেন, কয় ব্যক্তিকে? চার ব্যক্তিকে দোস্ত বানানো যাবে। এক নম্বর বেকুব, কথা কয় না, বেকুবের কি বানানো যেত না? বেকুবে করতে চাইব উপকার, করবো গিয়া ক্ষতি। আর মিথ্যুককে দোস্ত বানানো যাবে না। যে ব্যক্তি আরেকজনকে প্রতারণা দিতে পারে, আরেকজনের সাথে প্রতারক প্রতারক হিসেবে সাব্যস্ত হতে পারে মিথ্যা কথা বলিয়া, তোমার সাথে এসে প্রতারণা করবে তোমার দোস্তারির ব্যাপারে, তোমার মহব্বতের ব্যাপারে। এই জন্য আল্লাহ নবী বলে, লা তুসাহিব ইল্লা মুমিনা, যে যে কোনো ব্যক্তিকে দোস্ত বানাইও না, যে কোনো ব্যক্তিকে তোমার অন্তর অন্তরঙ্গ বন্ধু বানাইও না। যে ব্যক্তির কাছে ঈমান আছে, আকীদা আছে, বিশ্বাস আছে, আখিরাতের ভয় আছে, কবরের ভয় আছে, আল্লাহ রাসূলের ভয় আছে, ওই ব্যক্তিকে তুমি কি বানাও? তোমার সাথী বানাও। হাদিসে আছে, আল মারউ মা মান আহাব্বা, যার সাথে যার সম্পর্ক কিয়ামতের ময়দানে তার সাথে তার হাসর হবে। নামাজ পড়ি থাকবে না, সম্পর্ক বিজাতির সাথে, নামাজও আছে, টুপিও আছে, তাকবীরও আছে, তসবিহও আছে, তবলীগও আছে, কিন্তু আমার দিলটা মিলে বিজাতির সাথে, আমার দিলটা মিলে নাস্তিকের সাথে, আমার অবস্থাটা মিলে এমন ব্যক্তির সাথে যে ব্যক্তিকে শরীয়ত তাদেরকে সমর্থন করে না। আমি যত নামাজিও হই না কেন, যত দিনদারও হই না কেন, আমার হাসর ওই ব্যক্তির সাথে কিয়ামতের ময়দানে হবে। নাউজুবিল্লাহ।
নম্বর তিন, ফাসিককে দোস্ত বানানো যাবে না, যে সরাসরি কবিরা গুনাহ করে। কবিরা গুনাহ করে যে সে গাদ্দারি করে কার সাথে? তা আল্লাহর সাথে গাদ্দারি করি, তোমার সাথে দোস্ত আলি না। যে মালিকের সাথে গাদ্দারি করে, ফাসিক মানে মালিকের সাথে গাদ্দারি। যে ব্যক্তি মালিকের সাথে গাদ্দারি করে সে ব্যক্তি তোমার সাথে কখনো সুসম্পর্ক করতে পারে না, সে তোমার সাথে মিথ্যা কথা বলবে। যে ব্যক্তি সরাসরি, হ্যাঁ কবিরা গুনাহ আমাদের থেকে হয় মাঝে মাঝে বেখেয়াল হয়ে যায়, আর কেউ আছে সরাসরি কবিরা গুনাহ করে, এটাকে গুনাহও মনে করে না, গুনাহকে গুনাহও, তাকে আমি দোস্ত বানাবো না। তাকে দোস্ত বানাবো আমার দুনিয়াও শেষ, আমার আখিরাতও শেষ। নম্বর চার, না মা বাপের অবাধ্য সন্তান। বলেন, জন্ম দিল বাপের মা, তাদের সাথে বেয়াদবি, আর তোকে দোস্ত বানাইলো না। যে ব্যক্তি মা বাবার সাথে গাদ্দারি করে সে কোন ব্যক্তির সাথে দুনিয়াতে ওয়াফাদারি করতে পারে না। এটা আমার কথা না, কলন্দর হার থেকে গোয়াত দিদা গোয়াত, আল্লাহ ওয়ালারা যা বলে দেখে শুনিয়ে বলে। যে ব্যক্তি মা বাবার সাথে নাফরমানি করবে এ ব্যক্তিকে দোস্ত বানাইবা, তোমার দুনিয়াও শেষ, তোমার আখিরাতও শেষ। মা বাবার ওয়াজ আজকে না অন্য সময় করব, শুধু অতটুকু মনে রাখবেন, যে ব্যক্তি মাতা পিতার সাথে গাদ্দারি করবে মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে না। কয়েক কয়েক ব্যক্তির মৃত্যুর সময় কালিমা নসিব হয় না, তার মধ্যে এক নম্বর ব্যক্তি যে ব্যক্তি মাতা পিতার অবাধ্য সন্তান, চাই সে নামাজি হোক, চাই সে হজ উমরা করে, চাই সে যাকাত সদকা দেয়, চাই সে রোজা রাখে, চাই সে আল্লাহ ওয়ালা বুজুর্গ, কত বড় ব্যক্তি, কিন্তু মা বাবার সাথে গাদ্দারি করে, তার মৃত্যুর সময় কালিমা নসিব হবে না, বেমার হয়ে দুনিয়ার থেকে যাবে। এটা আজকের কথা না, এটা বুখারী শরীফের হাদিসের কথা। সাহাবী রাসূল কালিমা গাড়গড়া শুরু হয়ে গেছে, সাকরাত আরম্ভ হয়ে গেছে, কালিমা বাহির হচ্ছে না। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবীর মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেছে, গাড়গড়া শুরু হয়ে গেছে, সাকরাত আরম্ভ হয়ে গেছে, কালিমা বাহির হচ্ছে না। আল্লাহর নবী বলে, তার মাকে বলো মাফ করে দিতে। যাই বললো, মাগো তোমার ছেলে তো এখন বেমান হয়ে চলে যাচ্ছে, মাফ করে দাও। বলে, আমি মাফ করবো না, সে আমাকে মনে কষ্ট দিছে। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে বলে, আগুন জমা করো, আগুন জমা করিয়া, লাকড়ি জমা করিয়া আগুন জ্বালাও, মায়ের সামনে তাকে আগুনে ফেলিয়া দাও। সাহাবায়ে কেরাম আগুন জ্বালালো, তাকে উঠাইয়া আগুনে ফেলতেছে, এমত অবস্থা মায় দেখতেছে, ছেলে তো আমার, যদিও আমাকে কষ্ট দিছে। সাথে সাথে মায় কাহাকে বলে নাই, অন্তর থেকে মাফ করে দিছে। ওই সাহাবীর সাথে সাথে মুখ দিয়ে বাইরেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাতা পিতার সাথে গাদ্দারি করবে, আর সে ব্যক্তির সাথে তুমি দোস্তারি করবে, সে ব্যক্তি মাতা পিতার সাথে গাদ্দারি করবে, তোমার সাথে কিসের ওয়াফাদারি করবে? হুঁশিয়ার, একটু ঠান্ডা মাথায় খেয়াল করে দেখুন তো আমনের দোস্তকে। আরে চা খামু, কারে বললাম চা খাবেন না? আরে চল ঘুরিয়ে আমু, কারে বললাম ঘুরিয়ে এবার না? আরে চল কতক্ষণ আড্ডা মারুন, কার লগে আড্ডা মারেন খবর আছে আপনার? আড্ডা কার লগে মারেন, চা কার লগে খান, ঘুরতেন যান কার লগে, কোরবানি দেন কার লগে, চলাফেরা কার লগে, ব্যবসা বাণিজ্য কার সাথে, আপনার কি খবর আছে? রংডং দেখি পাগল হবেন না। রংডং দেখি পাগল হয় ওই কীট পতঙ্গ বাতি জ্বললে এখানে আসিয়া পড়ে, জান শেষ হয়ে যায়। আসেন একজন আল্লাহওয়ালা, একজন বুজুর্গ, একজন আলেম, একজন দিনদার, একজন ফরজগার, একজন নামাজি ব্যক্তি, যাদের কাছে এই চার গুণ নাই, এমন ব্যক্তির সাথে সম্পর্ক করেন, আপনার দুনিয়াও কামিয়াব, আখিরাতও কামিয়াব হয়ে যাবে। সুবহানাল্লাহ। বহুত কথা আছে, বহুত কথা আছে, কোন উসিলা নাই আপনাকে মাফ করার হাদিস, কোন উসিলা নাই। আল্লাহকে আমি চাচ্ছি তোকে মাফ করতে, শেষ পর্যন্ত কোন উসিলা পাবে না। সে বলবে আমি একজন আলেমকে একদিন উজু করছে আর শীতকালে একটা টিস্যু দিছি, ধরেন হুজুর আমার টিস্যু দিয়ে আপনি হাতটা মুছিলেন। আরেকজনে বলবে আমি কলসিবি দিছি, আরেকজনে বলবে সে পিছনের সিটে ছিল আমি সামনের সিটে বসেছি, আরেকজনে বলবে আমি মুসাফা করছি। আল্লাহ পাক বলবে একজন আলেমের সাথে শুধু মুসাফা করছ, টিস্যু দিছ, কথা বলছ, এই কারণে নায়েবে রাসূল হওয়ার কারণে আর কোনো উসিলা নাই, যা তোকে বেকসুর খালাস করে জান্নাতের ফয়সালা করে দেবে। লা তুসাহিব ইল্লা মুমিনা, যাকে তাকে দোস্ত বানাবেন না, যাকে তাকে আপনি বন্ধু বানাবেন না, যার যার সাথে বসিয়া আড্ডা দিবেন না, আড্ডা কার সাথে দিবেন সেটাও শরীয়তে নির্দেশনা দিয়েছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। যাদের জিম্মা নামাজ আছে নামাজ।